Hello guys, welcome to our channel Rimpa Raju Series. অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে 29শে ফেব্রুয়ারি, 4 বছর অন্তর এই দিনটা আসে। তো দেখা যাক এই দিনটা কেমন কাটে। আর তোমাদেরকে বলে রাখি, আমার কালকে যা গেছে ফাড়া গেছে একটা বলতে পারো। এই যে গ্যাসের পাইপ দেখছো, দেখো রেগুলেটর সমস্ত খুলে রাখা আছে, তার কারণও আছে, তারা তোমাদেরকে বলছি, কে সরাই আগে। তো ব্যাপারটা হচ্ছে, এই যে বার্নারটা আছে, এটা হঠাৎ করে দুম দুম করে এরকম জ্বালাতে যায় তো কেমন একটা জ্বলে ওঠে। তো কালকে ওরকমভাবে আওয়াজ হচ্ছিলো, ঘ্যার ঘ্যার করে আওয়াজ হচ্ছিলো। আমি অফ করেছি, জ্বালছি, অফ করছি, জ্বালছি, তাও ঠিক হচ্ছিলো না। তারপর লাস্ট যেবার আমি মানে অফ করে এটা অফ করে দিয়েছিলাম, তখন আবার জ্বালাতে গেছি, তখন এইটা না এইখান দিয়ে পুরো এতটা এতটা লেভেলে আগুন উঠেছিল। আর সামনেই দেখো পাইপ আছে, তো এইটা এরকম আগুন উঠে গেছিলো, আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তাই জন্য আমি আর গ্যাসটা জ্বালিনি কালকে, জ্বালতেও দেরি। আমার শাশুড়ি বলছিল দেখি যে জেলে দেখি যে আর হচ্ছে কি হচ্ছে না। আমি বললাম না বাবা, কোনো রিস্ক নিয়ে লাভ নেই আমার, দিয়ে আমি জ্বালতে দিলাম না কালকে। কালকে সমস্ত কিছুই রান্না হয়ে গেছিলো আমার, শুধু মাছের আর কি ঝোলটা করা বাকি ছিল। তোর বাবা, এই পাখিটা আমাকে খুব জ্বালাচ্ছে। মাছের ঝোল মানে মাছটা ভেজে নিয়েছি, ভেজে জাস্ট মাছের যে ঝোলটা সেটা আমি করব, সেই টাইমে ওরকম হলো। তো ফাইনালি আমরা যাচ্ছি ওভেন কিনতে। এই হচ্ছে আমাদের নতুন ওভেন, আর এখন এটা আনবক্সিং করব। তুমি করো আনবক্সিং, নাহলে মাকে দাও, মা করুক।
এটা কি? এটা গ্যাস?
কাটতে হবে কিছু তো করে।
না কাটতে হবে না, মনে হয় বাধা আছে, এইদিকে বাধা আছে।
ওই বান্ধা এদিকে নাই তো লেস দেখি।
তাহলে হ্যাঁ, সাবধান, কাচের দেখবে।
এই
হ্যাঁ
ভেঙে দাও তুমি।
তো ভেঙে দিই, তারপরে বলবো ভাঙাই দিনছে বলবো।
এটা ইয়ে অনলাইন হলে আবার ঘুরে নিয়ে যাবে, তো এখান দিয়ে নিয়ে এসেছি। অনলাইন হলে তাড়াতাড়ি
দেখো পছন্দ, খোলো এবার ওগুলো।
কোথায় বাঁধা আছে দেখতে হবে।
এইটার ওপর বসানো যাবে? এইটার ওপর, এইটার ওপর
না না বড় মা, এইগুলো তোলে তখন ছেড়ে যাবে।
হ্যাঁ তো
না, দাম এমনি এমনি নিচে, ওয়ারেন্টি আছে, এটা ওয়ারেন্টি আছে।
ওই গ্যাসটা ওই স্টিলের ওগুলোই ভালো।
এটা দেখতে ভালো লাগবে, এটাই যা। মডিউলার কিচেন করবে, এইটা না হলে মানাবে বলো?
এই দেখ তো ছুরিটা কোথায় রয়েছে দেখ তো।
ছুরি ওখানে আছে, দাঁড়াও নিয়ে আসি। আর ধলা ওখানে কাটছে বাবা, যা দিকে।
এদিকে সব এগুলো পড়ে গেল পাশে পাশে। হ্যাঁ বল ভালো তো।
এই লোকটা কি করছে, এটার মধ্যে এরকম করে মারছে, দিয়ে বলছে কিছু হবে না। আমার ভয় লেগে গেছিলো, সেটাই যদি ভেঙে যেত আমাদেরকে এটা ওটাই দিয়ে দিত। দেখো রান্না তিন জায়গায় তিনটে চাপিয়ে দেবে, হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, ভাত ডাল সবজি, বা ভাতটা ওটা করলে চাটনি ডাল সবজি।
এই না, এটা এটা না, এটা অন্যরকম।
এটা
দিচ্ছি দিচ্ছি। হয়ে গেল আমাদের গ্যাস আনবক্সিং। ওর মধ্যে কি দিয়েছে দেখি এবার, এর মধ্যে কি দিতে পারে? পাইপ নাকি কি? এটা এটা আবার কি?
আর একটা কোনো যে বার পেয়েছিল ওটা নিচে নাকি?
এটা আবার কোথায় লাগাবো?
না, কড়াই টড়াই রাখা।
ও না, এটা ভাত ফাত রাখা যাবে হাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি ওটাই বলছিলাম।
এটা এখানে নাকি
না না, নিচে নিচে।
নিচে এই।
হুম, কিছু খাবার ফাবার নামিয়ে রাখতে
হুম।
হুম।
পারবো। এটা ফ্রি দিয়েছে। আর লাইটার দেয়নি না?
লাইটার কই দেয়?
লাইটার ওরা দেবে, লাইটার ওরা দেবে বোধহয়,
দাম তো দিয়েছে, লাইটার কই? লাইটার নাই, কিছু নাই।
ওরা দেবে মনে হয়। ধরো তো
যাব কোথায়?
কি দিলাম।
এই জন্য
সকাল থেকে তো রান্না বান্না হয়নি। আমি আজকে মানে যেদিন গ্যাস কিনেছি তার পরের দিনটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে গ্যাস, এই এখন গ্যাসের কানেকশান লাগিয়ে দিয়ে গেল, তোমরা দেখলে। আর এখন আমি গ্যাসে উদ্বোধন করব, তাও আবার পায়েস বানিয়ে। তো চলো পায়েসটা বানাই, দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি গ্যাস জ্বালাচ্ছি প্রথম, চলো জয় মা কালী। এই জ্বলছে না কেন?
হাওয়া আসছে, জ্বলছিল।
আরে বাবা, অনই ছিল না তো জ্বলবে কি করে? জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো দুধ, সর পড়লাম
এই দেখো জল, গরম জলে পুড়ে না দেয় এই পাখিটা হাঁড়িটার মধ্যে ফাঁকা
ফুটুক। আর এর মধ্যে আমি দিয়ে দেবো
ফাঁকা রেখে দিয়েছো।
এলাচ।
যাই এবারে আমার উঠছে না।
তো আমার এখন পায়েস প্রায় হয়েই এসছে। আজকে অনেক অনেক রান্না করছি, খিচুড়িও হবে, পায়েস হবে, চিকেন হবে। খিচুড়ির সাথে চিকেন আমার বরের ইচ্ছা হয়েছে খিচুড়ির সাথে চিকেন খাওয়ার। তো এখনও কিছুই হয়নি, সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, এখনও কাটাকাটিও কমপ্লিট হয়নি। খিচুড়ি কাটাকাটি মোটামুটি হয়ে গেছে, খিচুড়িটা হয়ে গেলে তারপর আবার আমি চিকেনটা শুরু করবো। এখন স্নানও হয়নি, কিছু হয়নি, পুরো সব কিছু সেরে নিয়ে স্নান টান করবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। গ্যাসে আমার সেকেন্ড রান্না চলছে, এখন চিকেন করব। অনেক দেরি হয়ে গেছে, সব গ্যাস ফিট করতে করতে সব রেডি হতে হতে অনেকটাই টাইম লেগে গেছে, জানি না কখন শেষ হবে। এদিকে আমি চিকেনটা রান্না করছি, খিচুড়িটাও রান্না হয়ে গেছে, আর আমার পায়েসও রেডি। আগের গ্যাসটা তো ওইভাবে ফেলে রাখলে চলবে না, তাই জন্য মিস্ত্রি ডেকে ওটাকে সার্ভিসিং করিয়ে নিলাম। তো চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।